আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে আমি আরও একটা recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি আমরা যা কিছু রান্না করে খেয়েছি সেই থেকে একটা recipe করে দেখাচ্ছি। আজকে আমরা বট রান্না করেছিলাম, এটা হচ্ছে খাসির বট। তো এই খাসির বটটা আমি যেভাবে রান্না করেছিলাম খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই যে দেখুন, আমরা একটা খাসির পুরো বটটাই নিয়ে এসেছি। তো খাসির যে পুরো একটা বট, এটা মানে এই যে দেখুন কতটুকু হয়েছে, এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম। তো পুরোটাই আমরা নিয়ে নিয়েছি। মানে এখানে যেই মার্কেট থেকে আমরা কিনে এনেছি এই মার্কেটে যে মানে পুরোটাই নিতে হবে যতটুকু থাকে। আমি যদি ছোট প্যাকেট নিতে চাই তাহলে ছোট প্যাকেট নিতে পারবো, বড়টা নিতে চাইলে বড়টা, যে যেমন খুশি তেমনটা নিতে পারে। তো আমরা এটা নিয়েছি। এখন এগুলোকে আমি বরফ থেকে গলিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমার আর পরিষ্কার করতে হয়নি, সম্পূর্ণ পরিষ্কার করাই এরকম সাদা দবদবে পরিষ্কার এরকমই কিন্তু থাকে। মার্কেট থেকে কিনে আনলে এগুলো আর পরিষ্কার করতে হয় না। আর আমাদের এখানে সবসময় এরকম পরিষ্কার করাটাই কিনতে পাওয়া যায়। তো আমি শুধু জাস্ট বাসায় এনে ছোট ছোট করে কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। তো দেখুন কত সুন্দর করে কেটে নিলাম খুব সহজে। এখন আমার হাজবেন্ড যে আমাকে ফ্রাই প্যানটা গিফট করেছে, তো সেই প্যানের মধ্যেই আজকে রান্না করব এই বটটা। তো বট রান্না করার সময় প্রথমে আমি এই যে সরিষার তেল দিয়ে এখানে বেশ কিছু রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আমি প্রথমে এগুলো দিয়ে শাক বানাবো, মানে আমাদের দেশে এটাকে শাক বলে, সেটা বানিয়ে নিচ্ছি। সবার শেষে দিতে হবে এটা। আর শাক বানানোর জন্য প্রথমে যে পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে ভেজে নিয়ে এক চা চামচ জিরা দিয়ে দিলাম, হয়ে গেছে তখন। তারপরে এই তো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়েছি মানে অফ ক্যামেরায়। এখন আমি আরও একটু তেল দিয়ে সেই প্যানের মধ্যে এই যে দেখুন এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে এখন খুব ভালো করে ভেজে নিব কিছুক্ষণ, মানে অনেক লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু হাফ সিদ্ধ হলেই হয়ে যাবে এরকম আর কি। তারপরে এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি একটু আদা রসুনের পরিমাণটা বেশিই দিয়েছি, এতে করে খেতে ভালো লাগে বট, আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব আর তার সাথে দিয়ে দিব একটুখানি লবণ। লবণটা সবসময় আমি আগেই দেই, তাহলে নাকি মানে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে, আমার কাছেও মনে হয় সেটা, সেই জন্য। আর এখানে দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়াটা আমি এক কেজির জন্য এক চামচ দেই, তো যেহেতু আমাদের দেড় কেজিই আছে, মাত্র দশ গ্রাম কম, এই জন্য দেড় চামচ হলুদ দিয়েছি। এখন আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া দেড় চা চামচ। ধনিয়া গুঁড়া দেড় চা চামচ দিব। এর সাথে দিতে হবে পানি। পানি দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে, নয়তো বা পোড়া লেগে যেতে পারে। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা জিরা গুঁড়া। চা তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়া। এই বট আবার অবশ্য আমার বাচ্চারা খাবে না, তবে বট তো একটু ঝাল হলেই ভালো লাগে, আমরা তো একটু ঝাল কম খাই, তারপরেও এক চা চামচ দিয়ে দিলাম। আর তারপরে মশলাটাকে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে বটগুলোকে দিয়ে দিচ্ছি। বটগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো বটের সাথে সামান্য একটু পানিও দিয়ে দিয়েছি, সামান্য হবে মানে হাফ কাপ পরিমাণ। এটা আর কি বটের সাথেই ছিল, তো ধোয়ার সময় আর কি ছিল সেটাই দিয়ে দিয়েছি সাথে। তাহলে এখন আর পানি দিতে হবে না এই জন্য এক্সট্রা। আর তারপরে এখানে দারচিনি, লং, এলাচ, তেজপাতা এগুলো সব নিয়ে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে। তো দেখুন সব কিছু দিয়ে রান্না করার পরেও দেখুন মনে হচ্ছে যে মশলাটা কম কম হয়ে গেছে, কিন্তু রান্না করার পরে কিন্তু পারফেক্টই হবে। এখন তো আর রান্না করা হয়নি। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে দশ পনেরো মিনিটের মতো। যখন নাকি কষানো হয়ে যাবে, যখন দেখবেন যে এই যে বটের মধ্যে যে এক্সট্রা পানি ছিল সেগুলো যখন শুকিয়ে যাবে, ঠিক তখনই বুঝে যাব যে আমাদের এটা কষানো হয়ে গেছে। তো এখনও কিন্তু হয়নি, যতক্ষণ না এই পানিগুলো শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই বটগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর মানে নেড়ে দিতে হবে, ঢেকেই রান্না করতে হয়। তো আমাদের এখানকার এই বটগুলো কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের বটের মতো অনেক সময় লাগে না রান্না করতে, মানে একদিনেই কিন্তু রান্না করে খাওয়া যায়, মানে এক থেকে দেড় ঘন্টা সময় রান্না করলেই সিদ্ধ হয়ে যায়। তো আমাদের কষানো হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি এখন আমার পছন্দ অনুযায়ী পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এক ঘন্টার মতো রান্না করে নিব এখন, সেই জন্য পানিটা একটু বেশি করেই দিয়েছি যাতে করে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এক ঘন্টা মানে জাল করার পরে এইরকম হয়েছে, পানিটা শুকনো শুকনো হয়ে এসেছে যখন, তখন আমি এই পর এই পর্যায়ে আমি আগে থেকে যে পেঁয়াজ রসুন আর হচ্ছে জিরা ভেজে রেখেছিলাম সেগুলোকে পাটায় বেটে এনেছি। এগুলো এখন পেস্টটাকে সম্পূর্ণ দিয়ে দিলাম এই বটের সাথে। এটা দিলে খাবারের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার মা সবসময় যত কিছুই রান্না করে এই যে এইভাবে করে শাক বেটে দিত, এটা আমাদের এলাকাতে শাক বলে। তো আমরা তো কষ্ট হবে বলে এখন আর দেই না। তবে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আমাদের বটের। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছিল, খেতে ভীষণ মজাদার হয়েছিল। তাই আপনাদেরকে একটু recipe করেও দেখালাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে অনেকে এটাকে ভাজা ভাজা করে খায়, আমার কাছে একটু রস এরকম ঝোল ঝোল থাকলেই ভালো লাগে, সেই জন্য আমি এমনটাই করেছি। আমার recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।